বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পবিত্র কুরআন শুধুমাত্র ধর্মীয় উপদেশে পরিপূর্ণ খটমটে একটি গ্রন্থ নয়, এতে প্রচুর প্রাচীন ঘটনাবলী বর্ণিত রয়েছে। প্রত্যেকটি আয়াতের মতন প্রত্যেকটি গল্পেরও রয়েছে অন্তর্নিহিত ব্যাখ্যা ও শিক্ষা। মানবজাতির সর্বশেষ এই গ্রন্থে সৃষ্টির আদিকাল থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত কোটি কোটি ঘটনার মধ্যে থেকে বাছাইকৃত কিছু দেওয়া হয়েছে। পবিত্র কুরআন এবং হাদিস গ্রন্থগুলোর মাঝে আমরা কিয়ামতের আগে বিভিন্ন লক্ষণের বর্ণনা পাই। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করার জন্যই এই সকল লক্ষণগুলোর বর্ণনা করেছেন। কিয়ামতের কয়েকটি বড় বড় পূর্ব ঘটনা হল ঈসা আলাইহি ওয়াসাল্লামের পুনরায় আগমন, ইয়াজুজ মাজুজের আগমন, দাজ্জালের আগমন, ইমাম মেহেদী এর আগমন ইত্যাদি। আজকের এই ভিডিওতে আমরা ইয়াজুজ এবং মাজুজ জাতির আগমনের ঘটনা নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। প্রথমেই প্রশ্ন উঠবে, ইয়াজুজ এবং মাজুজ জাতি আসলে কারা? ইয়াজুজ এবং মাজুজ দুটি জাতির নাম। এরা মানুষ, আমাদের মতোই মানুষ। এরা পৃথিবীতেই ছিল, এখনো আছে, সত্যি সত্যি আছে। আমাদের মতোই এরাও হজরত আদম আলাইহিসসালামের বংশধর। বুখারী শরীফের হাদিস অনুযায়ী হাসরের দিন আল্লাহ আদম আলাইহিসসালামকে বলবেন, তোমার বংশধরদের থেকে যারা জাহান্নামে যাবে তাদের আলাদা করে দাও। আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করবেন, আল্লাহ, আমি তো জানি না তারা কারা। আল্লাহ বলবেন, প্রতি 1000-এ 999 জন জাহান্নামে যাবে। এটি শোনার পর সাহাবীদের মুখ শুকিয়ে গেল। তারা জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি নিশ্চয়তা যে আমরা সেই একজন হব? রাসূলুল্লাহ উত্তর দিলেন, ইয়াজুজ এবং মাজুজ জাতির ভিতর থেকে হবে 999 জন এবং বাকিদের ভিতর থেকে হবে একজন। এটার ব্যাখ্যা এভাবে দেওয়া যায় যে যদি অন্যদের মধ্যে প্রতি হাজারে একজন জাহান্নামে যায়, তাহলে ইয়াজুজ মাজুজদের মধ্যে হাজারে 999 জন জাহান্নামে যাবে। এই জাতির নৈতিক অবস্থা সম্পর্কে একটু ধারণা পাওয়া যায় এখান থেকে। এরা নূহ আলাইহিসসালামের তৃতীয় সন্তান ইয়াফিজের বংশধর। এরা সভ্যতার আলো থেকে সম্পূর্ণ বঞ্চিত জাতি। এরা অত্যন্ত প্রাচীন, দয়ামায়াহীন এবং দুর্নীতিগ্রস্ত একটা জাতি। এদের কোনো ন্যায়নীতি, দয়ামায়া, ভালোবাসা কিচ্ছু নেই। এরা যোদ্ধা জাতি। এদের মূল অস্ত্র হচ্ছে নিজেদের মধ্যে একতা। এদের কোনো আধুনিক অস্ত্র নেই। আধুনিক বিশ্ব কি এ ব্যাপারে তাদের বিন্দুমাত্র কোনো ধারণা নেই। জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি সম্পর্কে এদের বিন্দুমাত্র ধারণা নেই। এরা সংখ্যায় অগণিত। এরা আক্রমণ করে স্রোতের মতন, পঙ্গপালের মতন। হত্যা, ডাকাতি, দুর্নীতি, অরাজকতা, অন্যায়, ধর্ষণ, যা ইচ্ছা তাই করবে এরা। এদের মূল লক্ষ্য একটাই, তা হলো পৃথিবীকে দখল করে নেয়া। এরা যখন বের হবে, এদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি থাকবে না। পুরো পৃথিবী ছিন্ন ভিন্ন করে দেওয়ার মতো ক্ষমতা নিয়ে বের হবে এই দুই জাতি। মাত্র দুইবার পৃথিবীতে স্রোতের মতো মানুষ বের হবে। একবার বের হবে যখন ইয়াজুজ মাজুজ ছাড়া পাবে, আরেকদিন বের হবে যেদিন ইসরাফিল আলাইহিসসালাম তার সিংগায় দ্বিতীয় ফু দিবেন।
ইয়াজুজ এবং মাজুজের ঘটনার সময়কাল মুসা আলাইহিসসালামের সময়ের আশেপাশে। সেই সময়ে একজন প্রচণ্ড ক্ষমতাবান রাজা ছিলেন, জুলকারনাইন আলাইহিসসালাম। তিনি তার সময়ে পুরো পৃথিবী শাসন করেছিলেন। জুলকারনাইন মানে দুই শিং। জুলকারনাইনের মুকুটে দুইটি শিং ছিল। কেউ কেউ বলেন যে ইরান আগে দুটি দেশে বিভক্ত ছিল, আর ইনি হচ্ছেন সেই রাজা যিনি ইরানকে এক করেন আর পার্সি সাম্রাজ্যকে বিস্তারিত করেন। আবার কোনো কোনো মুফাসসির বলেন তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম শাসন করেছিলেন, তাই তার নাম হয়েছে জুলকারনাইন। কেউ কেউ বলেন জুলকারনাইন আসলে আলেকজান্ডার the great, কারণ ইতিহাসে আর কোনো রাজা পাওয়া যায় না যে পুরো পৃথিবীর এ মাথা থেকে ও মাথা শাসন করেছেন। জুলকারনাইন অত্যন্ত ন্যায়পরায়ণ একজন রাজা ছিলেন। তিনি একমাত্র আল্লাহর উপাসনা করতেন। পৃথিবীর শ্রেষ্ঠ শাসকদের মধ্যে তিনি ছিলেন একজন। আল্লাহ তাকে এত ক্ষমতা দিয়েছিলেন যে তার রাজত্ব ছিল প্রায় পুরো পৃথিবী জুড়ে। পবিত্র কোরআনে জুলকারনাইন আলাইহিসসালাম সম্পর্কে বর্ণনা করা হয়েছে সূরা আল কাহাফের ৮৩ এবং ৮৪ নম্বর আয়াতে। এই আয়াত দুটিতে বলা হয়েছে, তারা আপনাকে জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন আমি তোমাদের কাছে তার কিছু অবস্থা বর্ণনা করব। আমি তাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছিলাম এবং প্রত্যেক বিষয়ের কার্যোপকরণ দান করেছিলাম। জুলকারনাইন অত্যন্ত ন্যায়পরায়ণ কঠোর রাজা ছিলেন। আল্লাহ যেভাবে যে আইন দিয়েছিলেন তার সময়ে তিনি কঠোরভাবে তা প্রণয়ন করতেন। তার নিয়ম ছিল এটা যে, যে ভালো কাজ করবে আমি তাকে বিশাল পুরস্কার দিব, যে খারাপ কাজ করবে, দুর্নীতি করবে, আমি তাকে শাস্তি দিব। আমি তো দিবই এই পৃথিবীতে, আর শেষ বিচারের জন্য আল্লাহ তো আছেনই। এইভাবে তিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে বেড়াতেন। তিনি তার বাহিনী নিয়ে বের হয়ে পড়তেন সারা পৃথিবীতে, খুঁজে খুঁজে বের করতেন কে কোথায় কি করছে, কে ভালো কাজ করছে, কে কে অন্যায় করে বেড়াচ্ছে। জনপদ থেকে জনপদে ঘুরে বেড়াতেন জুলকারনাইন, বিচার করতেন অন্যায়ের, ভালোবাসতেন ভালো মানুষদের, ভয় করতেন আল্লাহকে। কি অদ্ভুত জীবন দিয়েছিলেন তাকে আল্লাহ, কি বিরল সম্মান ও ক্ষমতা। তিনি যাত্রা শুরু করলেন একবার। তিনি মেডিটেরিয়ানের দিকে যাত্রা শুরু করলেন, তারপর পূর্ব দিকে যেতে যেতে পাকিস্তানের দিকে আসলেন। এক জায়গায় এসে দেখলেন পানিতে সূর্য অস্ত যাচ্ছে। এর অর্থ এরকম করা যেতে পারে যে যতদূর তিনি গিয়েছিলেন তারপর আর কোনো যাওয়ার রাস্তা ছিল না। সেই রাজ্য তিনি জয় করলেন। সেখানে তিনি কিছু লোক বা কোনো জনপদ পেলেন। আল্লাহ তাকে শাসক হিসেবে দুটি অপশন দিলেন, যে চাইলে তিনি তাদের অত্যাচার করতে পারেন, আবার চাইলে তাদের দয়াও দেখাতে পারেন, যা বর্ণনা করা হয়েছে কোরআনের ৮৬ নম্বর আয়াতে। তিনি বললেন, যে খারাপ কাজ করে আমি তাদের শাস্তি দেব, আর যখন তারা তাদের প্রভুর কাছে ফেরত যাবে তিনি তাদের আরো কঠোর শাস্তি দেবেন, আর যারা বিশ্বাস করেছে ও ভালো কাজ করে আমি তাদের পুরস্কার দিব। এই ঘটনাগুলোর বর্ণনা দেওয়া হয়েছে সূরা কাহাফের ৮৫ থেকে ৮৮ নম্বর আয়াতে।
এরপর তিনি আবার যাত্রা শুরু করলেন। আরো পূর্ব দিকে যেতে যেতে তিনি এমন এক জনপদে আসলেন যেখানে তিনি আবিষ্কার করলেন তারা অত্যন্ত প্রাচীন, এতই প্রাচীন যে তাদের ঘরগুলোর উপর কোনো ছাদ পর্যন্ত ছিল না। এখানে এসেও তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন এবং মানুষকে আল্লাহর কথা জানিয়ে দিয়ে গেলেন। পৃথিবীর রাজা আবার শুরু করলেন যাত্রা। যেতে যেতে এমন এক জায়গায় আসলেন যেখানে দুটি বড় বড় পাহাড় আছে। সূরা কাহাফের 92 থেকে 94 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে ইয়াজুজ এবং মাজুজ জাতির কথা। যুলকারনাইন আলাইহিসসালাম পাহাড়ের পাশে একটা জাতি পেলেন যারা প্রায় অশিক্ষিত ও কথাবার্তা জানে না বললেই চলে। অত্যন্ত প্রাচীন সভ্যতাহীন কোনো এক জাতি। কোনোভাবে আকারে ইঙ্গিতে তারা জুলকারনাইনকে বলল, জুলকারনাইন, ইয়াজুজ আর মাজুজ আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। তারা আমাদের ভূখণ্ডে অত্যন্ত দুর্নীতি, মারামারি, হানাহানি, অরাজকতা করছে। আমরা যদি তোমাকে আমাদের সম্পদ থেকে কিছু অংশ দিয়ে দেই, তুমি কি তাদের আর আমাদের মাঝে একটা বিশাল প্রাচীর বা সাআদ তৈরি করে দেবে, যাতে তারা আর জীবনেও আমাদের দেশে ঢুকতে না পারে? জুলকারনাইন উত্তর দিলেন, তোমাদের টাকার আমার কোনো দরকার নেই। আল্লাহ আমাকে যা দিয়েছেন তা যে কোনো সম্পদের চেয়ে উত্তম। যদি তোমরা তোমাদের জনবল দিয়ে আমাকে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে একটা নিশ্ছিদ্র প্রাচীর বা রদমা তৈরি করে দেব। মুফাসসিরগণ রদমা শব্দের অর্থ করেন নিশ্ছিদ্র প্রাচীর। সেই জাতির আবেদনের পরিপ্রেক্ষিতে জুলকারনাইন আলাইহিসসালাম বললেন, আমাকে লোহা এনে দাও। হাজার হাজার টন লোহা আনা হলো। তিনি দুই পাহাড়ের মধ্যে সেই লোহা রাখলেন। লোহা দিয়ে প্রথমে একটা ফাঁপা দেয়াল বানালেন, তারপর বললেন, এবার চুল্লিতে আগুন দাও। দুটি পর্বতের মধ্যে লোহার দেয়াল, তাতে এমন আগুন দেওয়া হলো যে লোহা গলে গেল। লোহা যখন গলা শুরু করলো, রাজা হুকুম দিলেন, এবার গলিত কিতরা নিয়ে আসো। সূরা কাহাফের 96 নম্বর আয়াতে কিতরা শব্দটি ব্যবহার করা হয়েছে। কিতরা শব্দের আবিধানিক অর্থ হয় তামা। জুলকারনাইন আলাইহিসসালাম গলিত তামা বা কিতরাকে ঢেলে দিলেন গলিত লোহার সাথে। তৈরি হলো রদমা, নিশ্ছিদ্র এক নিরাপত্তা বেষ্টনী। সূরা কাহাফের 94 নম্বর আয়াত অনুযায়ী এই প্রাচীন জাতি তার কাছে একটা সাআদের আবেদন করে, কিন্তু বিনিময়ে তিনি তৈরি করে দিলেন একটি রদমা, যা সূরা কাহাফের 95 নম্বর আয়াতে বলা হয়েছে। কাজ শেষ, জুলকারনাইন ঘোষণা দিলেন, এই প্রাচীর ইয়াজুজ মাজুজ ভেদ করতে পারবে না। এটা আমার প্রভুর কাছ থেকে একটা দয়া। তিনি তোমাদের দয়া করেছেন ইয়াজুজ মাজুজের হাত থেকে। এই প্রাচীরটি শক্তিশালী, কোনো সন্দেহ নেই, কিন্তু একদিন আমার প্রভুর কথা সত্য হবে। সেদিন তিনি এই প্রাচীরকে মাটির সাথে মিশিয়ে দেবেন। আমার প্রভুর কথা নিঃসন্দেহে সত্য প্রমাণিত হবে। এই ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে সূরা কাহাফের 95 থেকে 99 নম্বর আয়াতে।
জুলকারনাইন খুব ভালোভাবে তার কাজ সমাধা করেছিলেন। অন্যভাবে বলা যায় আল্লাহ তাকে দিয়ে করিয়েছিলেন। এমনভাবে দুটি জাতিকে তিনি পাহাড়ের মধ্যে আটকে রেখেছেন হাজার হাজার বছর ধরে যে তারা সেখানেই আছে, বের হবার কোনো উপায় নেই। কোনো আবহাওয়া, কোনো অস্ত্র, কোনো পারমাণবিক বোমা, কিছু দিয়েই কোনোভাবে সেই রদমা ভেদ করা সম্ভব নয়। ইয়াজুজ মাজুজ আজও আছে, কোথায় আছে কেউ জানে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। খালি একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব দিকে আঙ্গুল তুলে বলেছিলেন যে তারা সেদিক থেকে আসবে, এটুকুই জানা গেছে। কেউ কেউ বলে চীনের প্রাচীর হচ্ছে সেই প্রাচীর। না, এটা সত্য নয়। চীনের প্রাচীর নিশ্ছিদ্র কিছু নয়। প্রত্যেক দিন প্রত্যেক দিন ইয়াজুজ মাজুজ জাতিরা এ প্রাচীর ভেঙে বের হবার চেষ্টা করে আসছে হাজার হাজার বছর ধরে। সারা দিন তারা কাজ করে, রাত্রে যখন সামান্য একটু বাকি থাকে তাদের নেতা বলে, কালকে বাকিটা শেষ করব, চলো এখন যাই। পরের দিন তারা আসে, এসে দেখে তাদের কাজ পুরো ভেনিস, কিচ্ছু নেই। আবার গোড়া থেকে শুরু করে তারা, আবার তারা খুঁড়ে, আবার একই ঘটনা ঘটে পরের দিন, তারপরের দিন একই ঘটনা প্রতিদিন। যেদিন তাদের বের হবার সময় আসবে সেদিনও তারা কাজ করবে, সারা দিন কাজ করবে। রাত্রে নেতা বলবে, কালকে বাকিটা শেষ করব ইনশাআল্লাহ। এবারে তারা বলবে ইনশাআল্লাহ, এবং পরের দিন তারা কাজ শেষ করবে এবং বের হয়ে আসবে। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বসেছিলেন। হঠাৎ তিনি গম্ভীর হয়ে গেলেন এবং হাতের দুটি আঙুল দিয়ে একটি রিং বানিয়ে বললেন, ইয়াজুজ মাজুজের প্রাচীরে এই পরিমাণ একটা গর্ত তৈরি হয়েছে। হয়তো এটার মানে এরকম যে তাদের আসার দিন ঘনিয়ে এসেছে। 1400 বছর আগে যদি এই অবস্থা হয় তাহলে এখন কি অবস্থা আল্লাহ তাআলাই ভালো জানেন। যখন ইয়াজুজ মাজুজ বের হবে তখন পৃথিবীতে ঈসা আলাইহিসসালাম জীবিত থাকবেন। আল্লাহ ঈসা আলাইহিসসালামকে নির্দেশ দিবেন, আমার একটা সৃষ্টি বের হয়ে আসছে, কেউ তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না, কেউ তাদের সামনে দাঁড়াতে পারবে না। আপনি সকল বিশ্বাসী মানুষদের নিয়ে ফিলিস্তিনের আত-তুর নামক জায়গায় যান। ঈসা আলাইহিসসালাম সব মুসলিমদের নিয়ে জেরুজালেমে লুকাবেন। ইয়াজুজ মাজুজের আর্মি তাদের যাত্রা শুরু করবে। তারা ফিলিস্তিনে এসে তিবারিয়াস লেক থেকে পানি খাওয়া শুরু করবে। তারা সংখ্যায় এত হবে যে একদম পিছনের যোদ্ধারা পানি খেতে এসে দেখবে লেকটা খালি হয়ে গেছে। তারা নিজেরাই নিজেদের জিজ্ঞেস করবে, পানি গেল কই? তারা যে নিজেরাই এর পানি খেয়ে ফেলেছে এটা তারা জানে না। তারা পৃথিবীর সবকিছু খেয়ে ফেলবে। খাবারের এমন অভাব হবে যে এক টুকরো মাংস মানুষের কাছে এক ব্যাগ স্বর্ণ মুদ্রা থেকে বেশি দামি হবে। ঈসা আলাইহিসসালাম ও মুসলিমরা আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ এক প্রকার কীট পাঠাবেন যেগুলো ইয়াজুজ মাজুজদের আক্রমণ করবে। একরকম মহামারী শুরু হবে, সব ইয়াজুজ মাজুজ মারা যাবে। পুরো পৃথিবীতে ভরে যাবে পচা গলা লাশ দিয়ে। পৃথিবীতে এমন কোনো জায়গা থাকবে না যেখানে কোনো গলা লাশ বা পচা লাশ পাওয়া যাবে না।
ঈসা আলাইহিস সালাম আবার দোয়া করবেন। আল্লাহ এবার পাখি পাঠাবেন, বিশাল বড় বড় পাখি, যাদের ঘাড় হবে উটের মতো। তারা লাশগুলো নিয়ে পানিতে ফেলে দেবে। আল্লাহ এবার বৃষ্টি পাঠাবেন, বৃষ্টি দিয়ে ধুয়ে দিবেন সমগ্র পৃথিবী। ইয়াজুজ এবং মাজুজ খুব বেশি দিন থাকবে না পৃথিবীতে, হয়তো অল্প কিছুদিন বা মাসের মতো। তারা যাকে সামনে পাবে তাকেই হত্যা করবে। সবাইকে হত্যা করে তারা আকাশের দিকে তীর ছুড়বে, তীরগুলো রক্তাক্ত হয়ে ফেরত আসবে। এবার তারা দাবি করবে, আমরা আকাশের লোকদেরও মেরে ফেলেছি, আমরা এখন সমগ্র পৃথিবীর রাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াজুজ এবং মাজুজ জাতির এই ঘটনা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন, যাতে আমরা এই ঘটনা থেকে শিক্ষা লাভ করতে পারি। কোরআনের একটি ঘটনা হিসেবে প্রত্যেকটি মুসলিমের এটাকে জানা ও বিশ্বাস করা অত্যন্ত জরুরি। আরেকটি বিষয় লক্ষণীয় যে ইয়াজুজ আর মাজুজের বের হয়ে আসা পৃথিবীর শেষ দিকের ঘটনাগুলোর একটি, এবং আমরা বাস করছি পৃথিবীর শেষ সময়টাতেই। একবার চিন্তা করে দেখা দরকার, আমরা যখন রাতে ঘুমাচ্ছি তখন একদল প্রাচীন হিংস্র মানুষ প্রাচীরের গায়ে হাতুড়ে ঠুকছে, গাইতি আর শাবল নিয়ে কাজ করছে, মশালের আলো প্রতিফলিত হচ্ছে তাদের ঘর্মাক্ত চকচকে গায়ে। বের হতে হবে, এইটাই তাদের একমাত্র চিন্তা। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন। আল্লাহ আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইয়াজুজ এবং মাজুজ জাতির ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।